হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে আমরা যাচ্ছি হচ্ছে খিদিরপুর জগন্নাথ মন্দিরে। তো দেখো আমরা জগন্নাথ মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে একটা মন্দির, এখানেও ঠাকুর রয়েছে, অনেক কিছু ঠাকুর আছে। আর তারপরে যাচ্ছি, এটার পরেই হচ্ছে জগন্নাথ মন্দির। তো এবার আমরা ওখানে যাচ্ছি। এই যে এখানে হচ্ছে জগন্নাথ মন্দির। তো দেখো আমরা চলে এসেছি। আর এইখানে হচ্ছে জুতো রাখার জায়গা, সবাই জুতো রাখে। তারপরে দেখো আমরা প্রায় কাছে চলে এসেছি। তো উপরে উঠে দেখো এটা একটা ঠাকুর, অনেকগুলো ছোট ছোট ঘর করে ঠাকুর রয়েছে অনেক রকম। তো ওটা ছিল গণেশ ঠাকুর, আর এগুলো হচ্ছে অনেক কিছু ঠাকুর, সবগুলো ঠাকুরের ভিডিও করা হয়নি। আর উপরে ওইটা হচ্ছে ট্রেন যাওয়ার লাইন, আর লাইনের নিচে হচ্ছে খিদিরপুর ডক। তো দেখো চারিপাশে ঠাকুর। তো এটা হচ্ছে, এর ভেতরে রয়েছে জগন্নাথ ঠাকুর। আর এইটা হচ্ছে আগের জগন্নাথ ঠাকুর, আগে এইটা ছিল, তো তারপরে ভেঙে আবার বড় করে বানানো হয়েছে। তো চলো এই যে জগন্নাথ ঠাকুর তো দেখতে পাচ্ছ। তো তোমরা খিদিরপুরে আসতে পারো, পুরো পুরীর মতো জগন্নাথ ঠাকুর অনেকটা বড় করে করেছে। তো দেখো পুজো হয়ে গেছে, আমরা পুজোটা দেখেছি। তো এখন আমরা এখন আমরা লাইন দিয়েছি পুজোর প্রসাদ নেব বলে। তো আমরা প্রসাদ নেওয়ার পর এখান দিয়ে একটু ভোগ কিনে নিলাম পুজো দেবো বলে। তো আমরা আবার ওপরে যাব, মানে আরতির পর তোমরা পুজো দিতে পারো। তো ওপরে গিয়ে আমরা আবার পুজো দেব। তো দেখো এখন আমরা ওপরে যাচ্ছি, আর ঠাকুর কাছে মা চলে গেল পুজো দিতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. তো চলো সবাইকে টাটা।